নমস্কার, আমি Sri Ramkishor Acharya. মার্চ মাসের তৃতীয় সপ্তাহের রাশিফল 18 মার্চ থেকে 24শে মার্চ, মেষ থেকে মীন পর্যন্ত 12টি রাশিরই রাশিফল আমি বলছি। এই সপ্তাহে আপনাদের কীরকম যেতে চলেছে আপনারা এই ভিডিও দেখুন, সম্পূর্ণ দেখলেই সমস্ত রাশিফল আপনারা জানতে পারবেন। প্রথমেই আসছি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে শারীরিক সমস্যায় ভুগবেন। প্রথম দিক থেকেই বিভিন্ন রকমের পেটের সমস্যা, অ্যাসিডিটি এরকম হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আপনারা শরীরের প্রতি ভীষণ যত্নশীল হন। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করেই সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নিতে গিয়ে ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকে যে সমস্যা পড়ে আছেন বা যে অর্থ বিভিন্ন ক্ষেত্রে আদায় হচ্ছে না ব্যবসা ক্ষেত্রে, সেগুলো কিন্তু এই সপ্তাহে অনেকটা রিকভারি হওয়ার জায়গা তৈরি করতে পারে। আপনাদের এই সপ্তাহে ছোটোখাটো বিভিন্ন তীর্থের যোগ রয়েছে, তীর্থে গমনের জায়গা রয়েছে। আর যারা পরীক্ষার্থী বা বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, এই সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ভীষণ অনুকূল। পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহ অনেকটা শুভফলদায়ক। যাদের ক্ষেত্রে বিভিন্ন কেরিয়ার সম্পর্কিত যোগাযোগ বা কেরিয়ার সম্পর্কিত সমস্যা ছিল, এই সপ্তাহে অনেকটা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকটা আপনাদের ক্ষেত্রে শুভ দেখা যাচ্ছে। যাদের শারীরিক সমস্যা থেকেও দেখা যাচ্ছে অনেকটা আপনি ভালো থাকবেন। কর্মক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন দেখা দিতে পারে। অকারণে আপনার মেজাজ হারাতে পারে। এই সপ্তাহটা আপনাকে বিশেষভাবে মনকে শান্ত করে চলতে হবে। অকারণে বিভিন্ন ক্ষেত্রে রাগের পরিমাণ বাড়তে পারে, বিভিন্ন ক্ষেত্রে খরচের পরিমাণ বাড়তে পারে। আপনাকে সাবধান থাকতে হবে। অকারণে বিভিন্ন সম্পর্ক, যে সম্পর্ক হওয়া উচিত নয় এরকম কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। তাই এদিক থেকেও আপনাকে সাবধানতা অবলম্বন করা অবশ্যই দরকার। কঠোর পরিশ্রম করে উপার্জিত অর্থ ব্যয় হওয়ার ভীষণ সম্ভাবনা রয়েছে, তা রক্ষা করার মনোভাব বা চেষ্টা করুন।
পরবর্তী রাশি মিথুন রাশি। এই সপ্তাহেতে মিথুন রাশির জাতক জাতিকারা ভালো ফল পেতে চলেছেন। যারা কর্মে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহ অতি উত্তম। যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহ ভীষণভাবে অনুকূল। যারা গাড়ি মোটর চালান তাদের জন্য এই সপ্তাহ সাবধানতার মাধ্যমে থাকা দরকার রয়েছে। যারা বিনিয়োগ করতে চাইছেন এই সপ্তাহ বিনিয়োগকারীদের জন্য শুভ বলা যায়। মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের ফ্যামিলিতে বিভিন্ন কারণে একটা অশান্তিমূলক পরিস্থিতি তৈরি হয়েছিল, এই সপ্তাহে কিন্তু সেই সমস্যা অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারে নতুন অতিথির আগমনের যোগ রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কর্মোন্নতির বা পদোন্নতির বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সপ্তাহে আপনার পদোন্নতি হবে, তার সাথে বিশেষ সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে।
পরবর্তী রাশি কর্কট রাশি। প্রথমেই বলবো, কর্কট রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে স্বাস্থ্যের প্রতি ধ্যান দেবেন। আপনার স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রোটিন জাতীয় খাবার এই সপ্তাহে গ্রহণ করার প্রয়োজন থাকবে। খেয়াল করুন যাতে প্রোটিন জাতীয় খাবার আপনি গ্রহণ করতে পারেন। বাইরের খাবার সম্ভব আপনি বর্জন করার চেষ্টা করুন। এই সপ্তাহ আর্থিক দিকটা অনেকটা নিশ্চিত ভালো করতে যাচ্ছে। সম্পদ বৃদ্ধির যোগ রয়েছে, কিন্তু এই সম্পদ রক্ষার জন্য আপনাকে ভীষণভাবে মনোযোগ সহকারে কোনো ব্যবসায়িক যে বন্ড বা ডিল এগুলোতে যখন স্বাক্ষর করবেন দেখে শুনে করা অবশ্যই দরকার থাকবে। ছাত্রছাত্রীদের সাথে শিক্ষকের এই সপ্তাহে সুসম্পর্ক গড়ে ওঠার একটা যোগ দেখা যাচ্ছে। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলা যায় এই সপ্তাহ আর্থিক দিক থেকে অনেকটা ভালো হতে যাচ্ছে। যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা দেখা যায় এবং উচ্চশিক্ষার যোগ এবং বিদেশে পড়াশোনার সুযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা আমদানি রপ্তানি বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহ অনেকটা ভালো ফল দিতে চলেছে। যারা ভ্রমণের জন্য ভ্রমণকে ভালোবাসেন, ঘুরতে ফিরতে ভালোবাসেন, তাদের জন্য এই সপ্তাহ কিন্তু একটা ছোটোখাটো ভ্রমণের যোগও নিয়ে আসছে। ঋণ পরিশোধের একটা বিশেষ যোগ তৈরি হচ্ছে। বন্ধু বান্ধবের দিক থেকে আপনি একটা আর্থিক যে সাহায্য সেটাও আপনি পেতে পারবেন এই সপ্তাহে।
পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকারা পিতামাতার কাছ থেকে আর্থিক সাহায্য পেয়ে জীবনে উন্নতি করার সুযোগ পাবেন। কর্মস্থলে সংযত হয়ে কথা বলার চেষ্টা করুন। আপনার অসংযত বা অসংলগ্ন কথাবার্তা কর্মস্থলে বিভিন্ন সমস্যা নিয়ে আসতে পারে। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। তাই আপনি ধ্যান এবং যোগব্যায়ামের প্রতি আসক্ত হন বা অনুশীলন করার চেষ্টা করুন, তাতে আপনার স্বাস্থ্য এবং মানসিক দিক অনেকটা শক্তিশালী হবে। যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে নতুন দিক খুঁজে পাবেন এবং উচ্চ এডুকেশনের বা নতুন শিক্ষার বিষয় নিয়ে আপনাদের শিক্ষার জায়গা তৈরি হতে পারে। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে ভালো ফল পেতে চলেছেন। আপনাদের জন্য এই সপ্তাহ খুবই ভালো ফল দিতে চলেছে। স্বাস্থ্যের ক্ষেত্রে আবহাওয়া পরিবর্তন সম্পর্কিত স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আর্থিক দিক এই সপ্তাহে কিন্তু আপনাদের অনেকটা ভালো হতে চলেছে। সম্পদ বৃদ্ধির দিক থেকে আপনাদের বিশেষ সুযোগ আসতে পারে। ব্যবসার উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন বা শিক্ষার্থী, তাদের জন্য কিন্তু এই সপ্তাহ অনেকটা অনুকূল পরিবেশ তৈরি করছে। আপনারা অনেকটা ভালো সুযোগ সুবিধা পেতে পারেন এবং উচ্চ এডুকেশনের জায়গাও আপনারা যেতে পারেন। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। এই সপ্তাহে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বন্ধুবান্ধব বা পরিবারের থেকে বিভিন্ন ক্ষেত্রে দুঃখ বা ব্যথা পেতে পারেন। তো এই সপ্তাহ সম্পর্কের দিক থেকে ভাঙা এবং গড়ার যোগ তৈরি করতে পারে। খারাপ সম্পর্ক পরবর্তী সময় সুসম্পর্কে পরিণত হতে পারে এবং সুসম্পর্ক খারাপ একটা সম্পর্কে যেতে পারে। তাই সম্পর্ক বিষয়ে এই সপ্তাহে আপনাদের খুবই সাবধানে থাকতে হবে। অংশীদারি যারা বিজনেস করেন বা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু বিশেষ লাভ দেখা যায় বা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতিও লক্ষ্য করা যাচ্ছে। এই সময়ে বা এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে নতুন গাড়ি বা বাড়ি ক্রয়ের বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা শিক্ষার্থী, যারা প্রস্তুতি নিচ্ছেন বিভিন্ন এক্সামে বসার জন্য, তাদের ক্ষেত্রে এই সপ্তাহ মধ্যম ফলদায়ক। তাই আপনাদের এই সপ্তাহে অতিরিক্ত যত্নশীল হতে হবে পরীক্ষা বা পড়াশোনার ক্ষেত্রকে নিয়ে। পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলা যায় পরিবারের যে সমস্যাগুলো চলছিল, সমস্যা বিভিন্নভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক জীবনের ক্ষেত্রে, অর্থ উপার্জনের ক্ষেত্রে বিশেষ বাধা প্রকট হতে পারে।
সম্পত্তি থেকে আপনার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি থেকে হঠাৎ করে অর্থ প্রাপ্তির বিশেষ যোগ তৈরি করতে পারে। খারাপ অভ্যাস বা নেশার কারণে স্বাস্থ্য সমস্যা বিশেষ প্রকট হতে পারে আপনার ক্ষেত্রে, তাই কু অভ্যাস বা খারাপ অভ্যাস ত্যাগ করার জন্য তৈরি হতে হবে। যারা শিক্ষা জগতে যুক্ত রয়েছেন বা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার ক্ষেত্রে আপনাদের পরিশ্রম বৃদ্ধি করতে হবে। পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি এই কথাই বলবো যে এই সপ্তাহে আপনারা ভীষণভাবে ভেবেচিন্তে কথা বলুন। আপনার কথার মাধ্যমেই কিন্তু সম্পর্ক সুসম্পর্ক এবং খারাপ সম্পর্কে পরিণত হতে পারে। তাই যেখানে কথা বলবেন এই সপ্তাহে খুবই ভেবেচিন্তে কথা বলা উচিত। আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে এই সপ্তাহে। আপনার বাড়িতে যে কাজ চলছে সেই কাজ অসম্পূর্ণ থেকে যাওয়ার সম্ভাবনা এবং অনেকগুলো কাজ একসাথে জমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনি মনোযোগী হন। বিদেশে যাওয়ার একটা সুযোগ আপনি পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার যোগ আসছে। এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কেরিয়ার সম্পর্কিত বিষয়ে গুরুত্ব সহকারে সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হচ্ছে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং এই তাড়াহুড়োর কারণেই কর্মজীবনের বিভিন্ন সুযোগ আপনার কাছ থেকে হাতছাড়া হওয়ার সম্ভাবনা হতে পারে। পারিবারিক সম্পর্ক অনেকটা এই সপ্তাহে খারাপ যেতে পারে, তাই আপনার কথোপকথনের উপরে গুরুত্ব দিন এবং মনোযোগ সহকারে মন দিয়ে যা বলবেন ভেবেচিন্তে কথা বলার চেষ্টা করুন। স্বাস্থ্য এই সপ্তাহে কুম্ভ রাশি জাতক জাতিকাদের মোটামুটি মিডিয়াম বা মধ্যম যাবে। যারা পড়াশোনা যুক্ত রয়েছেন মনোযোগের অভাব দেখা দিতে পারে, তাই মনকে মনোযোগী যাতে চলে আসে তার জন্য প্রাণায়াম বা যোগ ব্যায়াম করার চেষ্টা করুন। আর্থিক দিক থেকে অনেকটা সমৃদ্ধ হওয়ার জায়গা তৈরি করতে পারে, কিন্তু এক্ষেত্রে ব্যয় ভাবটা অনেকটা বেশি দেখা যাচ্ছে। তাই সঠিকভাবে ব্যয় করার সংকল্প বা ব্যয় করার সিদ্ধান্ত নিতে হবে। অকারণে ব্যয় কিন্তু হওয়ার বেশি যোগ রয়েছে এই সপ্তাহে। পরবর্তী রাশি অর্থাৎ শেষতম রাশি দ্বাদশ রাশি মীন রাশি। এই মীন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহ খুবই ভালো ফলদায়ক বা সুফলদায়ক। আপনাদের স্বপ্ন পূরণের জায়গা তৈরি করছে এই সপ্তাহ। যারা কর্মজীবন নিয়ে বিশেষভাবে চিন্তিত ছিলেন তাদের ক্ষেত্রে বলা যায় এই সপ্তাহ অনেকটা পদোন্নতির জায়গা তৈরি করছে।
পরিবারের সদস্যদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে আপনি চিন্তাগ্রস্ত হবেন এবং তাদের স্বাস্থ্যের বিষয় নিয়ে বিশেষভাবে খরচা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যেভাবে আপনার আর্থিক আগমন ঘটবে, আর্থিক ব্যয়ের জায়গাও কিন্তু সেভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে যাওয়া বা বিদেশে গিয়ে উন্নতি হওয়ার সুযোগে কিন্তু এই মাসে, এই সপ্তাহে দেখা যাচ্ছে। বন্ধু বান্ধবীদের সাথে সম্পর্ক এই সপ্তাহে অনেকটা আপনাদের খারাপ হওয়ার জায়গা তৈরি করতে পারে। আমার এই সাপ্তাহিক রাশিফল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন এবং কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টে মেনশন করবেন এবং কোন ভিডিও বা কীরকম ভিডিও আপনি জানতে চাইছেন বা শুনতে চাইছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।